ভারতে বসবাসকারী বাঙালিদের ভবিষ্যৎ অন্ধকার। তারা এখন নিজের দেশেই বাংলা ভাষায় কথা বলতে পারছে না। বাংলা ভাষায় কথা বললেই তাদের অপমান করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, বাংলাদেশি বলে কটাক্ষ করা হচ্ছে।
হলেন ব্যবসায়ী। এই বাংলায় এই বাংলায় আক্রান্ত হলেন বাঙালি ব্যবসায়ী। অবাঙালি তিন ক্রেতার বিরুদ্ধে অভিযোগ, রক্তাক্ত হলেন। পুলিশ কিছুই করলো না এখনো পর্যন্ত।
হিন্দি ভাষার মানুষের কাছে প্রতিনিয়ত নির্যাতিত, মার খাচ্ছে, এমনকি পুলিশেও এই বিষয়ে কোনো কিছুই বলছে না। বাংলায় থাকবে, বাঙালিরা ব্যবসা করবে, বাংলা ভাষা কথা বলবে, এটাই তো আইন। কিন্তু দিল্লির হিন্দি ভাষার মানুষেরা বাঙালিদের বাংলা ভাষায় কথা বলা নিয়েও তাদেরকে কটাক্ষ করা হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। ঝাড়খণ্ডের সীমান্তের দিকে বাঙালি ব্যবসায়ী অনুপ মাঝি, তাকে বাংলা ভাষায় কথা বলার কারণে তিন চারজন লোক এসে বেধড়কভাবে মারপিট করেছে, নাক মুখ ফাটিয়ে দিয়েছে। কিছুদিন আগেই দেখেছেন যে এক শিক্ষার্থী, পশ্চিমবঙ্গের এক নারী, তিনি বাসের ভিতরে বাংলা ভাষায় কথা বলার কারণে তাকে হেনস্থার শিকার হতে হয়েছে। যে বাংলা ভাষা এবং বাংলায় লেখা সেটি উঠিয়ে দিতে গভীরভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বিজেপি, আরএসএস ও কংগ্রেসের মতো রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠকেরা। বাংলাদেশ থেকে বাংলা ভাষায় কথা বলার মানুষদের নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।